মনে রাখবেন, এখন বাংলাদেশ আর সেই ষোলো বছরের ফ্যাসিবাদী পরাধীন বাংলাদেশ নয়।
মনে রাখবেন, এখন বাংলাদেশ আর সেই ষোলো বছরের ফ্যাসিবাদী পরাধীন বাংলাদেশ নয়।
এই বাংলাদেশ আজ স্বাধীন বাংলাদেশ।
এই বাংলাদেশ আজ স্বাধীন বাংলাদেশ।
ছাত্র জনতার এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশে যদি পনেরোই আগস্টকে কেন্দ্র করে কোন নৈরাজ্য সৃষ্টির পায়তারা করা হয়, সারা বাংলাদেশে তাদেরকে প্রতিরোধ করা হবে, প্রতিরোধ করা হবে।
ছাত্র জনতার এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশে পনেরোই আগস্টকে কেন্দ্র করে কোন নৈরাজ্য
অন্তর্বর্তীকালীন সরকারকে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করবার জন্য ধন্যবাদ জানাই। তারা বলেছেন, নাকের ডগায় শত শত শহীদের লাশের গন্ধে পার হয়ে পঞ্চাশ বছরের সেই পুরনো কোনো নিহত ব্যক্তির জন্য জাতীয় শোক দিবস পালন করার কোনো অর্থ হয় না। এজন্য পনেরোই আগস্ট শোক দিবস বাতিল ঘোষণা করে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। এজন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই। এই জন্য এই জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলদের পাশাপাশি হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে আমি আহ্বান জানাতে চাই, আগামীকাল পনেরোই আগস্ট, ষোলোই আগস্ট এবং গোটা আগস্ট মাস জুড়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে।